থালা ছুঁড়ে ফেলে দেবো, আমি পাপ টাপ মানি না, আমি ভোগ টোক মানি না। মাছ তুলে নে, নাহলে আমি ছেলে থালা ছুঁড়ে ফেলে দেবো। বলি যাতে বন্ধ হোক, আর মাছ মাংস যাতে ঠাকুরের সামনে দেওয়া না হয়। মেয়ে নিয়ে নোংরামি করছে, নাচছে, কি এটা মন্দির না আরো কি?
Hello and welcome to our channel Kaaal 71। আমি রাজদীপ, আর আজকে আমাদের সাথে মনোজিৎ দে। মনোজিৎ দের মতে বলি বন্ধ হওয়া উচিত, যে আদেশ উনি পেয়েছেন স্বয়ং তারাপীঠের মায়ের থেকে।
আমি তারাপীঠে গেছিলাম পুজো দিতে। তারাপীঠে পুজো দিয়ে আমি ফিরে এসে মন্দিরের নিচেই দোকান ছিল, শুদ্ধ শাকাহারি হোটেল দোকান ছিল। ওখানে আমি দুটো নিরামিষ থালা বুক করলাম। বুক করে গেলাম। আমি ভারত সেবাশ্রমে আমরা থাকতাম, তো ভারত সেবাশ্রমে আমরা দুজন গেলাম। আমি আমার বন্ধুর সাথে গেছিলাম, বন্ধু মানে আমার থেকে সিনিয়র দাদাই, ওনার সাথে গেছিলাম। তো আমরা দুজন ভারত সেবাশ্রমে গিয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর হঠাৎ আমার বন্ধু আমাকে বলল যে চলো তোমাকে ওই হোটেলে যেতে হবে না, চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাবো, ওখানে ভালো নিরামিষ খাবার পাবে। আমি বললাম আমি তো খুশি হয়ে গেছি, চলো দেখি কোন জায়গা। তো ভারত সেবাশ্রম টপকেই ওখানে মুন্ডমালিনী মাতার মন্দির আছে। আপনারা হয়তো অনেকে গেছেন, হয়তো মুন্ডমালিনী মাতার মন্দির আছে, ওখানে নিয়ে গেল। ওখানে নিয়ে গিয়ে আমি দেখলাম যে ওখানে খাবার জন্য কুপন কাটতে হচ্ছে। একটা কুপনের দাম হলো 70 টাকা। আমি দুটো কুপন কাটলাম 140 টাকা দিয়ে। 40 টাকা দিয়ে কুপন কেটে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে দাদা কি খাওয়াবেন? ওই দাদা আমাকে বলল যে এত অমৃত খাওয়াবেন আপনি, আবার ফিরে আসবেন। আরে আমি তো আরো খুশি হয়ে গেছি, বাবা তো মানে পায়েস টায়েস দেবে, আমি অনেক খুশি হয়ে গেছি। গেলাম কুপন কেটে 140 টাকা দুটো কুপন নিয়ে নিয়ে নাচতে নাচতে গেলাম যে খাবো, ভালো খাবার খাবো। গিয়ে বসলাম বেঞ্চে, দেখলাম অনেক লোক বসে আছে, বিরাট বড় হল ছিল, অনেক লোক বসে আছে খাবার জন্য। আমরাও দুজন গেলাম, গিয়ে বসলাম বেঞ্চে খাবার জন্য। তো খাবার আসলো, অল্প ফ্রাইড রাইস দিল আর বেগুন ভাজা দিল, বললো ভোগের প্রসাদ। খেলাম, খাওয়ার পর সাদা ভাত দিল। আচ্ছা, সাদা ভাত দিল। সাদা ভাত দেওয়ার পর বালতিতে ওই আলু, বাঁধাকপি, মটর দিয়ে বানানো হয়েছে, সেটা নিয়ে আসছে। দূর থেকে দেখেছি আমার খুব প্রিয় খাদ্য, আমার মানে ভীষণ ভালো, মানে দারুণ লেগেছে যে আমার প্রিয় খাদ্য এসে যাচ্ছে। তো দিল আমার পাতে। পাতে দেওয়ার পর জানি না এখানে ঠাকুরের কি ইচ্ছে, আমি ওটাকে আপনার ভাতের সাথে মাখালাম না, না মাখিয়ে আমি একটা মটর খেলাম, একটা আলু খেলাম, তারপর একটা কিছু বাঁধাকপি খেতে গেছি, আমার হাতে এই বড় একটা কালো রঙের টুকরো উঠছে। কিছু বুঝতে পারলাম না এটা কি জিনিস, কিন্তু আমি তো প্রচুর মাছ খেতাম।
আমি তো প্রচুর মাছ খেতাম। আমি আপনাদেরকে বলছি যে আমি প্রতিদিন 1 কিলো 1.5 কিলো করে আমি মাংস খেতাম। আর মাংস আমি বল বল করে খেতাম। আমি ব্রেকফাস্টে চায়ের সাথেও মাংস খেতাম, মাছ খেতাম 1 কিলো 1.5 কিলো করে, ডিম খেতাম। আমি কিন্তু এক সেকেন্ডে ছেড়ে দিয়েছি, সব ছেড়ে দিয়েছি। ওখান থেকে ফিরে আসার পর আমার আত্মা চাইনি, আমি ছেড়ে দিয়েছি। আমাকে কেউ ছাড়াতে পারেনি মাছ মাংস ডিম, কিন্তু ওখান থেকে ফিরে এসেই আমি ছেড়ে দিয়েছি। আমি ছাড়িনি, আমার আত্মা চাইনি, ছেড়ে দিয়েছি। কিন্তু আমাকে শিব ঠাকুর বারণ করেননি যে মাছ মাংস খাবি না, আমাকে মাও বারণ করেননি, আমাকে কোনো ঠাকুর আদেশ করেননি যে তুমি মাছ মাংস ডিম খাবি না। আমার নিজের আত্মা চাইনি, আমি ছেড়ে দিয়েছি। আমি এখানে কোনো মিথ্যে কথা বলবো না। কেন বলবো যে ঠাকুর আমাকে বারণ করেছে? না, ঠাকুর আমাকে বারণ করেননি, আমি নিজের থেকে ছেড়েছি। আচ্ছা, তারপর ওই আমি জিজ্ঞেস করলাম যে এটা কি, যে আমার পাতে দিচ্ছিল ও বলছে জানে না। বলুন তো, ও সবজি নিয়ে এসছে, ও বলে ও জানে না। ওখানে তর্ক হয়ে গেল, ও চলে গেল। তারপর আরেকজন দাদা আসলো আরেকটা সবজি নিয়ে। তো ওই দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা এটা কি, কি দিয়ে বানানো হয়েছে? বলল মাছের মাথা দিয়ে মুড়োঘণ্ট বানানো হয়েছে। বলে দাদা আমি এসব খাই না, আমি মাছ মাংস ডিম খাই না। তো ও বলতে না বলতে আরেকজন এসে আমাকে মাছ দিয়ে দিল পাতে। আমি বললাম দাদা আপনাকে বলছি যে আমি মাছ মাংস ডিম খাই না, কেন পাতে আবার মাছ দিয়েছেন? আর কোনো ওরা আর্গুমেন্ট বললো যে এটা মায়ের ভোগে দেওয়া হয়েছে, আজ অমাবস্যার দিন, মায়ের ভোগে মাছ মাংস দেওয়া হয় অমাবস্যার দিনে, তো এবার মাছ দেওয়া হয়েছে, আপনি এটা খেয়ে নিন, নাহলে পাপ হবে আপনার। বলে ও চলে গেল। তারপর বন্ধুকে বলছি এটা তুলে নে, মাছটা তুলে নে। তো বন্ধু বললো শুনিস নি, তুমি শুনোনি যে দাদা কি বললো যে এটা ভোগের প্রসাদ, মায়ের ভোগের প্রসাদ না খেলে পাপ হয়ে যাবে। থালা ছুঁড়ে ফেলে দেবো, আমি পাপটা মানি না, আমি ভোগ টোগ মানি না। মা হয়েছেন বলে কি নিরীহ প্রাণীকে হত্যা করে খাবেন অমাবস্যার দিনে? আমি থালা ছুঁড়ে ফেলে দেবো, আমার পাপ, আমি মরলে আমি মরবো, মাছ তুলে নে, নাহলে আমি ছেলে থালা ছুঁড়ে ফেলে দেবো। বন্ধু তখন বলছে যে তোমাকে নিয়ে আর কখনো কোনো জায়গায় নিয়ে আসা যাবে না, তোমাকে নিয়ে আসলে বড় বিপদ। তাহলে বড় বিপদ টিপদ না, আমাকে ভালো ভালো আমি শুদ্ধ শাকাহারি ওখানে দুটো থালা বুক করেছিলাম, আর তুমি আমাকে এখানে নিয়ে এসছো মাছ মাংস খাওয়ার জন্য মন্দিরে অমাবস্যার দিনে। তারপর ও তুলে নিল। তো একজন দাদা আসলো, আমি বললাম যে দাদা নিরামিষ থাকলে কিছু দিন, আমার তো খাবার উঠে গেল, আমি তো আর খেতে পারবো না। বলে দাদা আর তো কিছু বলবো না, মাছ আমার মাছই আছে, আপনি এটা সাইড করে দিন আর ওগুলো নিয়ে কুকুরকে দিয়ে দিন, বাইরে কুকুর আছে। আমি বলি ঠিক আছে হবে। আর আমি খেলাম না কিছু, উঠে গেলাম। উঠে গিয়ে কুকুর ছিল বাইরে, একটা কুকুরকে দিলাম, কুকুরটার সঙ্গে চলে গেল, খেলো না। চারটে কুকুর ছিল ওখানে, চারটে কুকুর আসলো, সঙ্গে চলে গেল, খেলো না। আপনারা বলুন যে মাছ মাংস দেখলে কুকুর কি ছেড়ে যায়?
কুকুর ছাড়বে? ওদের খাদ্যই তো এটা, মাছ মাংস। মাছ মাংস ছাড়া তো ওরা খায় কি? এদের খাদ্যই তো এটা। কিন্তু সেদিন খেলো না। আমি মানুষকে বলছি ওখানে যে দেখুন, কুকুর পর্যন্ত জানে যে অমাবস্যার দিনে নিরামিষ খেতে হয়, আর মানুষ জানে না যে অমাবস্যার দিনে নিরামিষ খেতে হয়। মানুষ মদ, মাছ, মাংস খাচ্ছে, হ্যাঁ, মাতাল হয়ে নিজেদের মধ্যে কেলাকেলি করছে, মেয়ে নিয়ে নোংরামি করছে, নাচছে। কি এটা মন্দির না আরো কি? আর আমার খাওয়া হলো না। বাইরে আসলাম, বাইরে এসে মুড়ি কিনলাম, মুড়ি কিনে চা নিলাম, চারটে চা, চারটে চা দিয়ে মুড়ি দিয়ে খেলাম। এটাই আমার খাওয়া হলো সেদিন। এবার আমি বুঝতে পারলাম যে ও আমাকে কেন মা মুন্ডমালিনী মাতার মন্দিরে নিয়ে গেছে। মা আমাকে ওর মাধ্যমে দেখাতে চাচ্ছেন যে বলি যাতে বন্ধ হোক, বলি যাতে বন্ধ হোক, আর মাছ মাংস যাতে ঠাকুরের সামনে দেওয়া না হয়। ঠাকুর হলো যোগী নারী, মা হলো যোগী নারী, বাবা মহাদেব হলেন যোগী পুরুষ, শিব ঠাকুর হলেন যোগী পুরুষ। ওনারা মাছ মাংস ডিম খান না। সব কিছু মানুষ সৃষ্টি করেছে, মানুষ। এগুলো বন্ধ করুন, পাপ বন্ধ করুন। বিশ্ব ধ্বংস হয়ে যাচ্ছে, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, কেউ বাঁচাতে পারবে না। বিশ্ব ধ্বংস হয়ে যাচ্ছে, কেউ বাঁচাতে পারবে না। পাপ বন্ধ করুন, এসব পাপ বন্ধ করুন। আমরা সবাই যাই পুজো দিতে ঠাকুরের কাছে, মন্দিরে যাই। কেন যাই? সবাই তো স্বার্থ নিয়ে যায়, কেউ নিঃস্বার্থে যাচ্ছে? কেউ যাচ্ছে না, সবাই স্বার্থ যাচ্ছে। আর স্বার্থের জন্য নিরীহ প্রাণীকে হত্যা করছে ঠাকুরের সামনে। কত পাপ করছে বলুন, বলুন কত পাপ করছে। এটা কোন জায়গায় কোন গ্রন্থে লেখা আছে যে স্বার্থ পূরণের জন্য ঠাকুরের সামনে নিরীহ প্রাণীকে বলি দাও? কোন গ্রন্থে লেখা আছে? এগুলো সৃষ্টি করেছে কারা? রাজারা। পূর্বপুরুষ আগের থেকে রাজারা সৃষ্টি করেছে। রাজারা সৃষ্টি করেছে নিজের স্বার্থের জন্য, যাতে ও রাজ্যের প্রজাদেরকে সুখী রাখতে পারে, খুশি রাখতে পারে। তো এই ওখানে বলি দিত, মোষ বলি দিত, ছাগল বলি দিত, বলি দিয়ে মাছ বলি দিত, বলি দিয়ে ঠাকুরের সামনে দিত। দিয়ে ওই প্রসাদ তো আর ঠাকুর খাচ্ছেন না। ঠাকুর কি খান? কেউ দেখেছে ঠাকুরকে খেতে? ঠাকুরদের এত শক্তি, হ্যাঁ, শিব ঠাকুর প্রকট হয়েছেন শক্তি নিয়ে। শিব ঠাকুরের জন্ম হয়নি, শিব ঠাকুর প্রকট হয়েছেন। এই সারা সৃষ্টি কিন্তু শিব ঠাকুরের সৃষ্টি। সারা সৃষ্টি, গাছপালা, সব কিছু, সবাই, পাহাড়, পর্বত, নদী, নালা, সবাই শিব ঠাকুরের নির্দেশে চলে। শিব ঠাকুরের নির্দেশ ছাড়া একটা পাতা পর্যন্ত নড়ে না। এটা জেনে রাখবে, এটা জেনে রাখবে। ওনারা শক্তি, ঠাকুর মায়ের শক্তি। ওনারা কি খাবেন এইসব? ওনারা কি খান? ওনাদের তো খাওয়ার দরকারই পড়ে।
আমি 3.5 ঘন্টা ওখানে গেছি, ও কত দূর গেছিলাম, আমার তো খিদেই পাইনি। ওখান থেকে ফিরে আসার পরও আমার খিদেই পাইনি। ওখানে শক্তি আলাদা, ওখানে খাবার দরকার পড়ে না। যে পাপ, সবাই মিলে পাপ হিংসা বন্ধ করুন। এবার সবাই মিলে যদি পাপ হিংসে বন্ধ করে আর ঠাকুর যদি সন্তুষ্ট হন, তাহলে হয়তো বাঁচবে বিশ্ব। কিন্তু আমার মনে হয় না বিশ্ব বাঁচবে বলে, কারণ এত পাপ হয়েছে, আর কেউ পাপ বন্ধও করবে না। আর আমার কথায় কেউ শুধরবে না। আমি তো ঠাকুর নয়, আমি সাধারণ লোক, আপনাদের মতনই সাধারণ লোক, আমার কথায় কেউ শুধরবে না। কোভিড, এত বড় কোভিড এসে এত কোটি কোটি লোকের প্রাণ নিয়ে চলে গেল, কেউ শুধরিয়েছে? কেউ শুধরোয়নি। আমাকে কেউ শুধরোতে পারবে না, কারো ক্ষমতা নেই আমাকে শুধরাবো যদি আমি নিজে না শুধরি। আমি অনেক কথা বলে ফেলেছি, অনেক কঠোর কথা বলেছি, আমার কথাগুলো অনেক কঠোর, তার জন্য যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। এই বলে আমি শেষ করছি।
আপনাদের ঘটনাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের সাথে ঘটা কোনো সত্যিই অলৌকিক ঘটনা থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সরাসরি দেখাবো দর্শককে আপনাদের ঘটনা।